যে আপনারা এই যে বাচ্চা কাচ্চা নিয়ে চলে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন?
বাচ্চাটা কিনা এখন হয়েছে, বেশি দিন হয়নি, তো ওটার জন্যে ডাক্তারও দেখাবো, একটু সামনে ডাক্তারও দেখাবো, একটু ননদের বাড়িতে ঘুরবো, এটার জন্যই যাচ্ছি।
না এখানে মারপিটের
ওটার জন্য না, মানে যাওয়ার আজকে প্রোগ্রাম করেছিলামই আমরা, ডাক্তার দেখাবো একটু সামনে, এই মজমপুর হয়ে লক্ষ্মীপুর যাব, ওটার জন্য।
আপনাদের বাড়ি গ্রামে?
হ্যাঁ, এখানে।
আচ্ছা, এই মুহূর্তে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে কোথায় যাচ্ছেন?
বাইরে বাড়ি যাচ্ছি ঘুরতে।
আর কোনো কারণ?
হ্যাঁ, ভয় লাগছে এগুলো দেখে, আর কিছুই না।
আচ্ছা, আচ্ছা, নিজের ছেলে মেয়েকে নিয়ে চলে যাচ্ছেন। পরিবেশ শান্তি হলে আবার আসবেন এরকম মনে করছেন?
হ্যাঁ, কালকে চলে আসবো।
এই মুহূর্তে পরিস্থিতি পুরো থমথমে কালিয়াচক হারকলাটোলা চাঁদপুর গ্রামে। পুরো শূন্য দেখাচ্ছে গ্রামটি। ব্যাগপত্র গুছিয়ে মেয়েরাও ছাড়ছে গ্রাম, যেহেতু বেশ কিছু নারী ও পুরুষকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার সকাল দশটায় তুচ্ছ একটি বিষয়কে কেন্দ্র করে একটি ঘটনা, তারপর উত্তেজনা, তারপরেই ধরপাকড়। দশ বছর বয়সের একটি মেয়ে নির্ধারিত একটি টোটো চালকের টোটোতে চড়ে স্কুল যায়, কিন্তু মঙ্গলবার সে স্কুল যেতে না চাইলে তার অভিভাবক কারণ জিজ্ঞাসা করে। মেয়েটি জানায় টোটো চালক নাবালিক, সেই মেয়েটিকে অশ্লীলভাবে স্পর্শ করে। তারপরেই টোটো চালককে বেধড়ক মারধর। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে। উগ্র ভিড়ে আক্রান্ত হয় পুলিশও। তারপরেই এলাকায় বিশাল সংখ্যক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়, গ্রেপ্তার করা হয় বেশ কিছু লোককে।
চার বাচ্চা নেই, আমার পতিটা পড়াশোনা করছে ওখানে।
হুম।
বিশেষ পরিবারে গিয়েছে বেটা চাচা, আর বুকে হাত দিয়েছে।
কে ওটা?
ওই টোটোওয়ালাই।
টোটো চালক।
হ্যাঁ, আর বুকে হাত দিয়েছে কি না, তো ওকে টাকা দিছে, তো আর টাকা নিলে না, বলছে না মা বাবাকে বলবি না। বৃহস্পতিবারের দিন তো শুক্রবারে স্কুল ছুটি, আর আজকে স্কুল যাইতে যাইবে না স্কুল। ওই টোটোওয়ালা এসছে আজকে নিতে, আমি যাবো না ভয়ে চেংড়া কি হয়েছে মাকে বলেছে বাবাকে, আর আগে ধরে রেখে ও দু চার বাড়ি মেরেছে।
আচ্ছা, আপনার ওই পতি হলো?
আমার পতি।
বয়স কত?
এ বয়স দশ বছর পুরেনি বাবা।
দশ বছর পুরেনি। কোন ক্লাসে পড়ছে?
ওগুলো বলতে পারবো না বাবা আমি।
আচ্ছা, দশ বছর পুরেনি।
নাম্বার নাম্বার তো হয়ে গেছে বাবা।
হ্যাঁ, তো ওই টোটোতেই যাচ্ছিল?
ওই টোটোতে রোজ
টোটো চালাই, টোটো চালক কি এরকম?
টোটো এই ঘটনা করেছে।
তারপরে কি হলো?
কি হলো, নিয়ে গেল গ্রামের মানুষ মেরেছে বাবা, বলতে পারবো না, আমার বেটারা মারিনি। পুলিশ এলো।
পুলিশ আসার পর কি হলো?
দিয়ে যাচ্ছিল ধরে ওই মানুষটাকে, গাড়ি এলো কিনা গাড়িতে চড়িয়ে দিব টোটোওয়ালাকে। আর আইসা এই গাড়ির মানুষ, গায়ের মানুষ, ছেলেপুলা সব, এখানকার তো ছেলেপুলা জানতে পারবো বাবা তোমরা।
তো আমি তো উঠে যেতে পারছি না বাবা, আমি বসে আছি ন্যাংরা মানুষ।
হ্যাঁ।
ছ মাস না বাবা সারানের মুখ দেখিনি।
আপনার নাম কি?
মর্জিনা।
মার্জিনা।
এই ঘটনার পরে পরেই কিন্তু বেশ কিছু লোককে পুলিশ অ্যারেস্ট করেছে। পুলিশের এরিয়াতে টহলদারি চলছে, নিজের কর্তব্য সক্রিয়ভাবে পালন করছে। এখানকার লোকজন কিন্তু নিজের বাড়িঘর থেকে কিন্তু ভয়ে নিজের আত্মীয়দের বাড়ি বেরিয়ে যাওয়ার ইচ্ছে মানে চেষ্টা করছে। আমরা দেখতে পেলাম এবং আপনাদেরকে সামনে তুলে দেওয়ার চেষ্টা করলাম।